আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের বাংলা প্রশ্নের কাজ গ এর সমাধান করব। তো কাজ গর আগে প্রশ্নটা দেখে নেই। তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। অর্থাৎ আমরা খ কাজ খ এর মধ্যে যে রচনা লিখেছি সেই রচনার থেকে এখানে কিছু শব্দ নিব এবং শব্দগুলোকে উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক সেইগুলো চিহ্নিত করব এবং সেগুলো অভিধানে, বাংলা অভিধানে কোন আকারে থাকতো, মানে কোনটার পরে কোনটা থাকতো সেটাকে এখানে সাজিয়ে লিখব। তো কাজ গ এর এক নম্বর প্রশ্নটা হচ্ছে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে কোনো দশটি শব্দ আভিধানের বর্ণানুক্রমে সাজাও। কাজ গ এর উত্তর, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। এক নম্বর প্রশ্ন, দুইটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। তো উত্তরটা আমরা লিখব, আমরা এখানে আমাদের রচনায় লেখা দুইটি বাক্য এখানে নিয়ে আসব। তো দুইটি বাক্য থেকে আমরা এখানে দুইটি বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় শনাক্ত করব। তো বাক্য নাম্বার এক, অর্থাৎ এক নম্বর বাক্যটা হচ্ছে বিদ্যালয়ের প্রত্যেক শ্রেণীকক্ষে আধুনিক প্রজেক্টর ব্যবস্থা রয়েছে। এই বাক্যটাকে আমরা কি করব, এখানে কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয় এবং কোন কথাগুলো দিয়ে উদ্দেশ্যকে প্রসারিত করা হয়েছে এবং বিধেয়কে প্রসারিত করা হয়েছে এটা আমরা কি করব, শনাক্ত করব। তো এখানে আমরা জানি উদ্দেশ্য মানে এখানে ইংরেজিতে যদি আমরা সাবজেক্ট কল্পনা করি তাহলে এখানে কি এই আমরা সহজে পেয়ে যাব। এখানে হচ্ছে বিদ্যালয়ের প্রত্যেক শ্রেণীকক্ষে আধুনিক প্রজেক্টরের ব্যবস্থা আছে। তাহলে এখানে হচ্ছে আমাদের শ্রেণীকক্ষটা হচ্ছে কি, ইংরেজিতে আমরা যদি ধরি তাহলে সাবজেক্ট, তাহলে এখানে উদ্দেশ্যটা হচ্ছে শ্রেণীকক্ষ আর বাকি অংশ যেগুলো আছে সেগুলো হচ্ছে কি বিধেয়। তাহলে এখানে বিধেয় আমরা কোনটাকে ধরতে পারি, আমরা যদি এই বাক্যটারে শর্ট করে মানে সংক্ষিপ্ত করে যদি আমরা বলি তাহলে আমরা কিভাবে বলতে পারতাম যে শ্রেণীকক্ষে প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা এটারে এইভাবে না বললে আমরা উদ্দেশ্য এবং বিধেয়কে আরও প্রসারিত করে আমরা কিভাবে বলছি, বিদ্যালয়ের প্রত্যেক শ্রেণীকক্ষে আধুনিক প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। তাহলে আমাদের এখানে শ্রেণীকক্ষ হচ্ছে উদ্দেশ্য এবং প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে বিধেয়। তো এখানে আমরা উদ্দেশ্যকে প্রসারিত করেছি কোন শব্দগুলো যুক্ত করার মাধ্যমে, বিদ্যালয়ের প্রত্যেক। তাহলে এখানে উদ্দেশ্যের প্রসার প্রসারক হচ্ছে বিদ্যালয়ের প্রত্যেক, আর বিধেয়ের প্রসারক হচ্ছে কি আধুনিক। এখানে আধুনিক কথাটা যুক্ত করার মাধ্যমে আমরা বিধেয়কে অর্থাৎ বাকি অংশটাকে প্রসারিত করেছি বা একটু বড় করেছি। তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়াচ্ছে, উদ্দেশ্য হচ্ছে শ্রেণীকক্ষ, বিধেয় হচ্ছে প্রজেক্টর রয়েছে, আর উদ্দেশ্যের প্রসারক হচ্ছে বিদ্যালয়ের প্রত্যেক, আর বিধেয়ের প্রসারক হচ্ছে আধুনিক। তারপরের বাক্য, তো আমরা আমাদের রচনা থেকে আরও একটি বাক্য নিলাম। বাক্যটি হচ্ছে বিদ্যালয়ের মাঠ মাঠটির সব কিছুই মেরামত করতে হবে। এখন আমরা যদি এই বাক্যটাকে সংক্ষিপ্ত করে বলতাম তাহলে আমরা কি বলতে পারতাম যে মাঠটিকে মেরামত করতে হবে বা মাঠটির মেরামত করতে হবে। কিন্তু আমরা এখানে কিভাবে বলছি, বিদ্যালয়ের মাঠটির সবকিছুই মেরামত করতে হবে। তাই আমরা এখানে উদ্দেশ্য এবং বিধেয়কে প্রসারিত করে বাক্যটাকে কি করেছি, বড় করেছি। তাহলে এখানে উদ্দেশ্য কোনটা, কি বড় করতে হবে, মাঠটিকে। তাহলে এখানে মাঠটি হচ্ছে কি উদ্দেশ্য, আর বিধেয় হচ্ছে মেরামত করতে হবে। তাহলে আমরা এখানে মাঠটিকে প্রসারিত করেছি বা উদ্দেশ্যকে প্রসারিত করেছি কিসের মাধ্যমে, বিদ্যালয়ের মাঠ, অর্থাৎ বিদ্যালয়ের শব্দটা যুক্ত করার মাধ্যমে আমরা এই মাঠটি বা উদ্দেশ্যকে প্রসারিত করেছি। আর মেরামত করতে হবে যে বিধেয়, এই বিধেয়কে প্রসারিত করেছি কিসের মাধ্যমে, সব কিছু মানে মাঠের সব কিছু মেরামত করতে হবে এই কথাটা যুক্ত করার মাধ্যমে। তাহলে আশা করি তোমরা এই দুইটা বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় এর প্রসারক বুঝে ফেলেছো। এখন আমরা পরের প্রশ্নটা দেখি। যে কোনো দশটি শব্দ আবিধানের বর্ণানুক্রমে সাজাও, অর্থাৎ তোমার রচনায় লেখা দশটা শব্দকে বাংলা অভিধানে বর্ণানুক্রম যেভাবে লেখা থাকে, যেমন স্বর অ দিয়ে যেগুলো যে বর্ণগুলো শুরু সেগুলো সবার আগে থাকে, তারপর স্বর আ দিয়ে যে বর্ণগুলো শুরু সেগুলো এইভাবে সিরিয়ালি স্বর অ স্বর আ স্বরবর্ণের পরে ব্যঞ্জন বর্ণ এই সিরিয়ালে থাকে। তাহলে আমরা এখানে আমাদের রচনা থেকে দশটা শব্দ নিলাম এবং দশটা শব্দকে কি বর্ণানুক্রমে সাজালাম। তাহলে এখানে সর্বপ্রথম কোন শব্দটা আসবে, উন্নয়ন। যেহেতু এখানে হ্রস্ব আছে, হ্রস্ব হচ্ছে স্বরবর্ণ, আর এখানে এই হ্রস্ব বাদে আর স্বরবর্ণের কোনো বর্ণ দিয়ে শুরু হয়েছে এমন শব্দ নাই, তাহলে এটা হবে কি এক নাম্বার উন্নয়ন। তারপর হচ্ছে পাঠাগার, প্রজেক্টর, বিদ্যালয়, ল্যাবরেটরি, শিক্ষক, শিক্ষার সমস্যা, সরঞ্জাম, সুবিধা। তো শিক্ষার্থীরা তোমরা যদি একটু স্বর সরাইয়া কল্পনা করো এবং ব্যঞ্জনবর্ণ ক খগুলো কল্পনা করো, তাহলে এখানে এই শব্দগুলো তোমরা সহজে বসাতে পারবে এবং তোমরা এই শব্দগুলো বাদেও রচনা থেকে অন্যান্য শব্দ নিয়েও তোমরা কি করতে পারবে, এটার উত্তর করতে পারবে। এখানে কোনো বাধা ধরার নিয়ম নাই, তোমরা যে কোনো দশটা শব্দ নিয়ে এখানে এটার উত্তর করতে পারবে। তো আশা করি তোমরা সবাই কাজ গ এর উত্তরটা বুঝেছো। তো পরবর্তীতে কাজ বাকি কাজগুলোর উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকল।